আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম তাকিক ফার্নিচারের নতুন ভিডিও নিয়ে। অনেকেই Furniture বিষয়ে নানা ধরনের মন্তব্য করে থাকেন, আসলে সব মন্তব্য সঠিক নয়। যারা কম দামে ভালো মানের Furniture কিনতে চান তারা অবশ্যই বগুড়ায় আসতে হবে, বগুড়ার কোনো বিকল্প নাই। সো আজকে কিছু Furniture দেখাবো, একদম আপডেট প্রাইস। ফার্নিচারের বাজার কিন্তু ডাউন হয়ে গেছে বর্ষার কারণে। আপনারা কম দামে Furniture কিনতে চলে আসতে পারেন এখানে। চলেন শুরু করি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আচ্ছা, শুরুতেই আপনার দোকানের নাম আর তারপর আমরা একে একে প্রত্যেকটা Furniture দেখে নেব।
তো আমার দোকানের নাম হলো তাকিক Furniture, আর আমার নাম মোহাম্মদ শামীম।
আচ্ছা, তাহলে আমরা শুরু করব কোন পাশ থেকে?
এখান থেকে শুরু করেন। আর এগুলো sofa set, আপনি আকাশমণি কাঠ দেখেন, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটা টু টু ওয়ানের সেট,
হ্যাঁ, টু টু ওয়ান।
এটার দাম কত?
লীলাবেলা একদম দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় sofa set,
হুম, আর দেখেন এটা নিম কাঠ, দেশি নিম।
একদম দেশি নেম, এটা
হ্যাঁ, আমাদের এলাকার নিম কাঠ, দেশি নিম, যে পাতা, হ্যাঁ, যে পাতা তিতে হয় না সে গাছের কাঠ এটা।
সারা জীবন গ্যারান্টি। এই কাঠ এটা জীবনেও ঘুণ ধরবে না।
না, এটা আপনার একবারে দেশি নিম, সম্পূর্ণ দেশি নিম, গায়ের বিষ ব্যথাও থাকবে না এটা উপর যদি বসে টসে থাকা হয়। এটার দাম হলো আপনার এই সোফা সেটের দাম নিলে একদম ষোলো হাজার টাকা মতো করা যাবে, দেশি নিম। এটা আপনার পাঁচ ফিট খাট, সেমি বক্স,
এটা কি কাঠ?
এটা রেন্টি করে কাঠ,
এটার দাম কত পড়বে?
নিলে সাড়ে পাঁচ হাজার টাকা করা যাবে।
সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, কমপ্লিট। আর এটা হলো আকাশমণি কাঠ, দুয়ের পাটা খাট।
এর সামনে পিছে ডিজাইন আছে।
হ্যাঁ,
এটার দাম
নিলে চোদ্দ হাজার টাকা করা যাবে।
চোদ্দ হাজার।
হ্যাঁ, আর এটাও আকাশমণি কাঠ সম্পূর্ণ,
এটার প্রাইস কত?
এটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। পেছনে
হ্যাঁ, এটাও এটা এটা আপনার কলস মডেল খাট, এটাও চোদ্দ হাজার।
মানে দুই ইঞ্চির গুলো মোটামুটি চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, আর পাশে এগুলো আমান। আর এটা আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ। দেখেন রং ছাড়াই রাখছি, এটা বিক্রির পর বার্নিশ হবে।
এটার দাম কেমন?
এটা পনেরো হাজার টাকা পর্যন্ত করা যাবে।
পনেরো হাজার।
হ্যাঁ, এটা আপনার ইন্টি করি শাড়ি কাঠ, এটাও পনেরো হাজার টাকা করা যাবে।
এগুলো দুই ইঞ্চি না?
হ্যাঁ, দুইয়ের উপর কাজ করা। আর এটা আপনার রিন্টি শাড়ি কাঠ, ফর্ম কাটিং, এটাও পনেরো হাজার টাকার মধ্যে করা যাবে। আর পিসকের ওই খাট, ওটাও পনেরো হাজার করা যাবে।
এই যে সোফা
আর এটা আর এই sofa set মেহগুনি, দেখেন সম্পূর্ণ মেহগুনি কাঠ, বার্নিশ হচ্ছে।
rate
নিলে বেলা একদম দশ হাজার টাকা, two two one।
two two one,
হ্যাঁ, একদম দশ হাজার টাকা। আর এক কাঠ, কোনো জয়েন্ট নাই, দেখেন জয়েন্ট ছাড়া। আর পাশে এক কাঠ, পেছন পাট লেগ সাইড সব এক কাঠ।
প্রাইস
এটা নিলে বেলা ষোলো হাজার টাকার মধ্যে করা যাবে।
ষোলো হাজার।
হ্যাঁ, আর এটা এক কাঠ, দেখেন এক কাঠ, কোনো জয়েন্ট নাই, জয়েন্ট ছাড়া,
এটার দাম কত পড়বে?
ষোলো হাজার টাকা একদম, এক টাকা কম হবে না। এটা করে ডয়ার আছে, সম্পূর্ণ এক কাঠ।
এগুলো রেন্টি করোই
হ্যাঁ, রেন্টি করি এক কাঠ, যশোরের কাঠ, সম্পূর্ণ শাড়ি, মাত্র ষোলো হাজার টাকা। ভাই এটি এখানে যে দাম বলা হচ্ছে সব ফিস রেট, বেশি দাম বললে কাস্টমার নেয় না, এই জন্য ফিস দাম বলা। আর দেখলে আপনার সাড়ে চার হাজার টাকা করে বেশি।
কমপ্লিট,
হ্যাঁ, না গ্লাস বাদে, আর গ্লাস কমপ্লিট নিলে ছয় হাজার টাকা।
অল কমপ্লিট ছয় হাজার।
হ্যাঁ, আর এটা হলো মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি।
এটার প্রাইস কত?
এটা নিলে বলে এগারো হাজার টাকার মধ্যে করা যাবে, সম্পূর্ণ মেহগনি কাঠের ওয়ার্ড্রপ।
ভেতরে কাঠ
হ্যাঁ, কাঠ, কোনো রকম ইয়ে নেই। আর আলমারি, এটা আপনার তিনের তিন পাল্লা আলমারি, দেখেন ভেতরে ডয়ারও আছে, ডয়ার আছে ভেতরে। এটা আমরা বিক্রি করি একবার রং বার্নিশ কমপ্লিট পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
আর এই ড্রেসিং টেবিল বিক্রি করে গ্লাস সম্পূর্ণ আপনার বিক্রি হয় সাড়ে সাত হাজার টাকা। আর এই অবস্থা নিলে মাত্র ছয় হাজার টাকা হয়ে যাবে।
এটা পা থেকে মাথা পর্যন্ত গ্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা আপনার বিক্রি হয় মনে করেন উনিশ হাজার টাকা।
এটা দুই পাল্লা,
হ্যাঁ, দুই পাল্লা আলমারি,
আর কোনো জয়েন্ট নেই, সার কাঠ
না এক কাঠ, কোনো জয়েন্ট নেই, জয়েন্ট ছাড়া। আর এটা আপনার তিন পাল্লা ক্যাবিনেট, এলে বিক্রি হয় গ্লাস ম্লাস কমপ্লিট সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো।
আর আকাশমণি ক্যাবিনেট বার্নিশ হচ্ছে, এগুলো আপনার গ্লাস ম্লাস কমপ্লিট বেশি সাড়ে ষোলো হাজার টাকা। আর দেন এটা হলো আলিফলালা খাট, এটা সে উঁচু, দেখেন আমার চাইতেও উঁচু বেশি, সেই হাই। এটা আমরা বিক্রি করি মাত্র পনেরো হাজার টাকা কমপ্লিট আলিফলালা খাট। এটা তো আকাশমণি sofa set, এগুলো দশ হাজার টাকা করে, এটা লোয়ার পরে সেটিং করে দেবো। আর এটা পাঁচ ফুটে খাট, এগুলো আমরা বিক্রি করি সাড়ে পাঁচ হাজার টাকা করে, সেমি বক্স। আর এটা আপনার ইন্টি করে শাড়ি বক্স খাট, লেগ সাইডেও কাজ করা আছে।
এগুলো প্রাইস
এটা প্রাইস নিলে বেলা আপনি পনেরো হাজার টাকা করা যাবে।
কমপ্লিট পনেরো হাজার,
হ্যাঁ, পিসটাও তাই,
এটাও পনেরো।
হ্যাঁ এটাও পনেরো। দেখেন আপনি, এটা আপনি নৌকো ডিজাইন খাট। আর এই খাটটা দেখেন, এটা আপনার নিম কাঠ, এটা হলো ঘোড়া নিম যাকে বলে। এটা হ্যাঁ, এটা নিলে বলে দশ হাজার টাকা পিস রেট।
এটার দাম দশ হাজার। আর সোফা
সোফা সেটা আপনি নিলে টু টু ওয়ান, সম্পূর্ণ আকাশমণি কাঠ, দশ হাজার। আর এগুলো খাট হলো আকাশমণি বক্স খাট, দেড়ের পাটার উপর কাজ করা, এগুলো আট হাজার টাকা করে।
এগুলা সব আট হাজার।
হ্যাঁ, সব আট হাজার, ওটাও আট হাজার।
এই যে এটা, এটা দারুণ নকশা, মাত্র আট হাজার।
আর পিছনে একটা আছে আপনার ইয়ে খাট, আলিফ লাইলা, তাহলে একবার শুকনো ঝনঝনা হয়ে গেছে ভাইয়া, একবার শুকে ঝনঝনা, ওটা বিক্রি হবে পনেরো হাজার টাকা। তিন পাল্লা ক্যাবিনেট, এটা আকাশমণি কাঠ, এরপর গ্লাস গ্লাস কমপ্লিট, আপনি বিক্রি করি হলো পনেরো হাজার টাকা, পনেরো হাজার গ্লাস কমপ্লিট। আর দেখেন আপনার ইন্টি করে শাড়ি সোফা, সম্পূর্ণ শাড়ি সোফা, আর আপনার খিলের কাজ করা, এগুলো আমরা বিক্রি করি সতেরো হাজার পাঁচশো টাকা। আর এগুলো বেড সাইড দেখেন আপনি, বেড সাইড এগুলো আমরা বিক্রি করি সাড়ে তিন হাজার টাকা। অনেকজন খাটের সাথে বেড সাইড লায়। এগুলো আলনা, আলনা আমরা বিক্রি করি মাত্র পঁচিশশো টাকা। আর কর্নার বিক্রি হয় বাইশশো টাকা।
ইনশাল্লাহ।
আর কি আছে?
মিক্সের দেখা না, আর এই মিক্সের, আর এটা আপনার বড় সাইজ ঘর বাড়ি, এটা আমরা বিক্রি করি সাড়ে তিন হাজার টাকা।
মাত্র সাড়ে তিন।
হ্যাঁ, আর একটা মিক্সার আছে ছোট ডিজাইন, হ্যাঁ বাইরে আছে, এটা আমরা বিক্রি করি বত্রিশশো টাকা।
এই যে এটা, এই যে গদি দেখতেছি, গদি গদি,
আর ম্যাট্রেস মনে করেন যারা বিয়ে শাদীর মাল নেবে সবই পাবে, বান দিকে আসলে সবই পাবে। মিক্সার করতে শুরু করে ম্যাট্রেস সবই পাবে না। দেখেন ম্যাট্রেস এগুলো এক একটা এক রেট, তিন হাজার টাকা আছে, বত্রিশশো টাকা আছে, আপনি সাড়ে চার হাজার আছে।
পর্দা আছে, গদি আছে,
হ্যাঁ, দেখলে পর্দা আছে, এগুলো পাইকারি রেটে আমরা বিক্রি করি। আপনারা আসবেন ইনশাল্লাহ, দেওয়া যাবে। আর দেখেন সোয়ান, সোয়ান ফর্ম আছে, সোয়ান ফর্ম আছে। আর আপনি দেখেন কার্মো আছে, কার্মো বিভিন্ন আইটেম ফর্ম আছে ভাইয়া। আর আপনার ইউনিক, তারপরে আপনার গাজি, সুন্দর ইয়া বসুন্ধরা, আরো বিভিন্ন আইটেমের পর্দা। দেখেন দামি পর্দা, যারা ভালো মানের মাল নেবেন তাদের দামি পর্দা আছে।
মানে সবকিছুই পাওয়া যাচ্ছে তাকিক ফার্নিচারে আসলে।
হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু পাবেন, ভালো থাকেন।
আপনার দোকানের ইয়েটা?
আমার দোকানের ইয়েটা হলো মনে করেন বগুড়া, প্রথমে আপনি চার মাথা আসবেন, ওখান থেকে দশ টাকা সিএনজি ভাড়া নেবে, বাম দিকে হাট আসলে জামাই মার্কেট। আমার নাম মোহাম্মদ শামীম, আর ফার্নিচারের নাম তাকিক Furniture. আমার।